কিন্তু দরজার বাজারে খুবই আগুন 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 ডিজাইন, আগুন আগুন ডিজাইন ভাই।
আগুন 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 ডিজাইন।
হ্যাঁ আগুন আগুন ডিজাইন ভাই। কিন্তু ভাই প্রবাসী ভাইরা কিন্তু সবচেয়ে বেশি ফুলের ডিজাইনগুলো পছন্দ করে, তাই আমি ফুলের ডিজাইনগুলো কিন্তু নিয়ে আসছি। দেখেন প্রবাসী ভাইদের জন্য কিন্তু ফুলের ডিজাইনগুলো নিয়ে আসছি।
ও অসম্ভব সুন্দর,
একবার আপনি লাগানো পর্যন্ত যদি ভাঙ্গা যায় এক টাকা খরচ আপনার না, সম্পূর্ণ টাকা খরচে আমি আপনার দরজাটা নিয়ে আবার নতুন আরেকটা দরজা দেওয়া হবে।
তাই নাকি?
হ্যাঁ ভাই দেখেন খুবই সুন্দর, আসলে এই দরজাটা আমার কাছে খুবই পছন্দ একদম।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি ডি প্রিন্ট, খুবই চমৎকার ভাই। আজকে তো দেখতে পাচ্ছি যে বাথরুমের ডিজাইনই চেঞ্জ হয়ে যাবে ভাই।
আমার ডিজাইন চেঞ্জ হয়ে যাবে, খুবই লাক্সারি ডিজাইন ভাই, খুবই আনকমন একটা ডিজাইন।
এটা কি নিয়ে আসছেন ভাই? ভাই এটা তো ফুল ক্রিস্টালের না?
হ্যাঁ ক্রিস্টাল একবারে দেখেন পাথরগুলো দেখেন চকচক চকচক করতেছে, ঝলমল ঝলমল করতেছে।
ফুল ক্রিস্টালের মনে হচ্ছে ভাই, মানে কালার দেখেন, মানে মনে হচ্ছে যে একবারে রক্ত রক্ত যেমন জমে থাকে ওরকম জমে আছে প্রত্যেকটা ফুলের মধ্যে।
হ্যাঁ বাস্তব, একবার বাস্তবের মতো three D print এটা কিন্তু।
stall এগুলো তো সেম থাকবে।
হ্যাঁ ভাই রে ভাই লতা, সাদা লতা গোল্ডেন লতা, সাদা লতা গোল্ডেন লতা, ভাইরাল ডিজাইন।
আর লতা পাতা, এই যে লতা পাতাই এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন বাই সাদা, ভাইরাল, এটা দেখতে পাচ্ছেন ভাই।
এই ডিজাইন হলো ভাইরাল ডিজাইন।
এই লতা পাতা নিতে হলে চলে আসতে হবে রহমান ভাইয়ের কাছে, আর দাম একবারে কম, মাত্র পনেরো হাজার।
হ্যাঁ পনেরো হাজার টাকা।
আসসালামু আলাইকুম রহমান ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত চমৎকার চমৎকার দরজা,
ভাই আজকে তো দরজার বাজারে খুবই আগুন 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 ডিজাইন, আগুন আগুন ডিজাইন ভাই।
আগুন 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 ডিজাইন,
হ্যাঁ আগুন আগুন ডিজাইন ভাই, সবই নতুন নতুন ডিজাইন।
কি বলেন ভাই?
হ্যাঁ সবই নতুন নতুন ডিজাইন। আর এই নতুন নতুন ডিজাইন পেতে চলে পেতে চাইলে চলে আসতে হবে কিন্তু আমার কাছে।
ভাই কোথায় আহমেদ ডোর?
হ্যাঁ আহমেদ ডোরে। হ্যাঁ আহমেদ ডোরে ঢাকা মিরপুর দশ গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো হলে দুশো পঞ্চান্ন নম্বর পিলারের পূর্ব পাশে আসলে কিন্তু পেয়ে যাবেন আহমেদ ডোরে দেখা ইনশাআল্লাহ।
কোথায় আহমেদ ডোর? আর আহমেদ ডোরে আসলে কি কি পেয়ে যাবে ভাই?
হ্যাঁ এই তো আগুন আগুন ডিজাইনগুলো পেয়ে যাবেন, সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন। এগুলো কিন্তু আগের ভিডিওতে ডিজাইনগুলো নাই, সম্পূর্ণ নতুন, আমি নিজে পছন্দ করে কিন্তু ডিজাইনগুলো উঠানো হয়েছে।
সব ডিজাইন কিন্তু হচ্ছে ইউনিক ডিজাইন আজকে।
হ্যাঁ ইউনিক ইউনিক ডিজাইন হয়েছে।
আচ্ছা, প্রথমে এই পাশে দেখতে পাচ্ছেন,
আর কিন্তু ভাই প্রবাসী ভাইরা কিন্তু সবচেয়ে বেশি ফুলের ডিজাইনগুলো পছন্দ করে, তাই আমি ফুলের ডিজাইনগুলো কিন্তু নিয়ে আসছি। দেখেন প্রবাসী ভাইদের জন্য কিন্তু ফুলের ডিজাইনগুলো নিয়ে আসছি।
ও অসম্ভব সুন্দর। আচ্ছা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার,
একবার হাই টেম্পার গ্লাস ডোর, এগুলো আসলে অনেকে ফালায় দেখে বাইরে দেখে, এটা দেখেন না, আসলে এটা কিছুই না। আমি যে গ্যারান্টিগুলো দেই, একবার আপনি লাগানো পর্যন্ত যদি ভাঙ্গা যায় এক টাকা খরচ আপনার না, সম্পূর্ণ টাকা খরচে আমি আপনার দরজাটা নিয়ে আবার নতুন আরেকটা দরজা দেওয়া হবে।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই ওই ফালায় মালায় এটা হলো শুধু বাজাবাজি।
সবাই বলে যে ভাই আমার কাছ থেকে দুই টাকা বেশি নিক, কিন্তু আমার প্রোডাক্ট ভালো দিক।
হ্যাঁ ভাই ওইটা নিতে হলে আমাদের কাছে আসতে হবে ইনশাল্লাহ, আমাদের কাছে আসতে হবে বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ।
এই প্রোডাক্ট ভালো পেতে হলে কার কাছে আসতে হবে?
আমরা ব্যবসা করি, এক টাকা হারাম ব্যবসা আমাদের ব্যবসার ভিতরে নাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কোনো সুদের টাকা নাই, কোনো ব্যবসা কোনো ব্যাংকের সাথে ইনশাল্লাহ আমাদের লেনদেন নেই।
আচ্ছা, এই যে একটা চমৎকার দেখতে পাচ্ছি ভাই, এটা তো ফুলের টপ মানেই তো ভালোবাসা, আর ভালোবাসার ফুল।
হ্যাঁ হ্যাঁ ফুলের টপগুলো খুবই সুন্দর। এটা যদি বাসার ভিতরে থাকে তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই? আর সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ প্রত্যেকটা জেলাতে ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি কেউ বলেন যে ভাই আমার তো আপনি জেলা ভিত্তিক দেন, ওখান থেকে নেওয়ার কোনো মানুষ নাই, সেক্ষেত্রে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। Fifty percent fifty percent courier charge দেওয়া লাগে।
আচ্ছা ভাই, পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি three D print?
এইটা সম্পূর্ণ three D three D print. হ্যাঁ থ্রি ডি প্রিন্ট দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি ডি প্রিন্ট, খুবই চমৎকার ভাই।
আসলে এই দরজাটা আমার কাছে খুবই পছন্দ একদম।
আজকে তো দেখতে পাচ্ছি যে বাথরুমের ডিজাইনই চেঞ্জ হয়ে যাবে,
আমার ডিজাইন চেঞ্জ হয়ে যাবে। আপনি এটা বাথরুম না যে এটা বলতে পারবেন, বলে ফুলের বাগান ভাই, ফুলের বাগান।
ফুলের বাগান। এই যে দেখেন ভিউয়ার্স, মানে কত যে ফুল, আপনার রুচি যেমন, মানে কি বলবো, আপনার বাজেট যেমন, আপনার পছন্দ যেমন,
হ্যাঁ বাপ্পারাজ ভাই, এত টাকা দিয়ে মানুষ একটা জিনিস কিনবে আর এই জিনিসটা যদি কোয়ালিটি ফুল না হয়, যদি সুন্দর না হয়, আসলে এটা কিন্তু খুবই দুঃখজনক বিষয় হবে।
সেটা অবশ্যই ভাই।
হ্যাঁ
মানে টাকা দিয়ে মানে কি করা যায় যে টাকা নষ্ট হবে না, এক কথায় রহমান ভাইয়ের কাছে আসলে।
হ্যাঁ, নষ্ট হবে না। হ্যাঁ, রুচি সম্পূর্ণ আপনার দরজা পাবেন আমার কাছে।
আচ্ছা, এটা হচ্ছে এসএস এর মধ্যে থাকবে।
হ্যাঁ, এসএস এর মধ্যে ডাবল টেম্পার গ্লাস
আচ্ছা, ডাবল টেম্পার ভাই, ডাবল টেম্পার হচ্ছে লিখিত দেবেন তো, যে লিখিত কত বছর গ্যারান্টি থাকবে ডাবল টেম্পার?
ভাই, আমার তিরিশ বছরের গ্যারান্টি আছে।
তিরিশ বছরের, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি ডাবল টেম্পারের।
হ্যাঁ, তিরিশ বছরের গ্যারান্টি আছে। হ্যাঁ, ডাবল টেম্পারের তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা তো থ্রি ডি ফুল ভাই, এটা তো চমৎকার ভাই, আমার মনে হচ্ছে ফুলটা আমারে ভাসে আসবে, মানে আমার হাতে চলে আসবে,
হ্যাঁ, এটাও থ্রি ডি ফুল, এটাও থ্রি ডি ফুল। হ্যাঁ, বাইশা গেছে একবার, বাইশা রয়েছে। হ্যাঁ, আপনি মনে করবেন যে একবার আপনি ফুলের বাগানের ভিতরে আছেন, মানে সামনে আপনার বাথরুম এটা বা ওয়াশরুম এটা মনে হবে না, মনে হবে যে এটা একটা আমার ফুল বাগানের ফুল বাগান রয়েছে।
তাই নাকি? আচ্ছা, এটাও থাকবে তেরো পাঁচ থাকবে।
তেরো পাঁচ থাকবে ইনশাল্লাহ।
আসলে কিছু সম্মানিত আছে নাকি?
অবশ্যই ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সুন্দর, যারা ফুল পছন্দ করেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা ফুল পছন্দ করেন, বাসাবাড়ির সৌন্দর্য মানে বৃদ্ধিই করে ফুল, আর এই ফুল কিন্তু আপনারা নিতে হলে রহমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও অনেক চমৎকার, এটাও সুন্দর ডিজাইন।
খুবই সুন্দর একটা ডিজাইন, পাহাড় কৃষ্ণচূড়া গাছ দেখেন এবং পানি।
এই যে দেখেন, এবং হচ্ছে পানির মধ্যে ল্যাম্প জ্বলতেছে, এটা চাইনিজ যে সিনারি সেটা কিন্তু ফুটে উঠবে, মানে রাত্রে দেখলেই অন্যরকম একটা সৌন্দর্য ফিল করবেন।
হ্যাঁ, লাইন জ্বলতেছে। হ্যাঁ হ্যাঁ জি, আজকে খুবই আনকমন আনকমন ডিজাইন ভাই।
আচ্ছা ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ দেখেন, খুবই লাক্সারি ডিজাইন ভাই, খুবই আনকমন একটা ডিজাইন।
এটা কি নিয়ে আসছেন ভাই? ভাই এটা তো ফুল ক্রিস্টালের না?
হ্যাঁ, ক্রিস্টাল একবারে দেখেন, পাথরগুলো দেখেন চক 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 করতেছে, ঝলমল ঝলমল করতেছে।
ফুল ক্রিস্টালের হচ্ছে ভাই, মানে কালার দেখেন, মানে মনে হচ্ছে যে একবারে রক্ত রক্ত যেমন জমে থাকে ওরকম জমে আছে প্রত্যেকটা ফুলের মধ্যে স্টল।
হ্যাঁ, বাস্তব, একবার বাস্তবের মতো থ্রি ডি প্রিন্ট, এটা কিন্তু থ্রি ডি প্রিন্ট ভাই।
আচ্ছা ভাই, এরকম থ্রি ডি প্রিন্ট তো বুঝলাম, অনেকে শখের বসে চায় যে আমার রুমের মধ্যে যে ওয়াশরুমটা আছে এর মধ্যে আমার একটা ছবি থাকবে, একটা হচ্ছে সৌন্দর্য দেখা যাবে, তো এরকম ছবি কি দরজার মধ্যে প্রিন্ট করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। হ্যাঁ, দেওয়া যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, অবশ্যই করা যাইব।
এখানে কি হচ্ছে চার্জটা একটু আলাদা আসবে।
হ্যাঁ, আলাদা দেওয়া যাবে, দেওয়া হবে।
আচ্ছা, মানে আপনারা বন্ধুরা আপনারা হচ্ছে নিজের ছবিও হচ্ছে দরজার মধ্যে প্রিন্ট করতে পারবেন, অনেকেই হচ্ছে চাই।
হুম,
আচ্ছা ভাই, এরপরে কি নিয়ে আসলেন এগুলা?
এই তো যারা নিয়ে এসছে, ঘরের সৌন্দর্য বাড়াইতে চান যারা, এই যারা ডোর লাগাইবেন তারা।
ভাই এগুলা সেই ভাইরাল যারা, তাই নাকি?
হ্যাঁ, এগুলা কিন্তু ঘরের সৌন্দর্য।
ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে এবং হচ্ছে আপনার মানে কি টয়লেটের ঢুকতে একটা ফিল পাবেন অন্যরকম, মানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অন্যরকম।
আর এগুলো কিন্তু হচ্ছে দুই গ্লাসের মাঝখানে, আপনারা অনেকে চিন্তা করেন যে হচ্ছে উপরে হাতে বাঁধে না, এরকম না।
হ্যাঁ, এগুলা অনেকে মনে করবে যে হাতে মনে হয় বাজে। হ্যাঁ
এই স্টিলের কালারটা কেমন, এটা কত বছর গ্যারান্টি?
হ্যাঁ, এটা আপনার এসএস এর এসএস কালারও আছে, আবার আপনার গোল্ডেন কালারও আছে।
আচ্ছা, এগুলা কালার গ্যারান্টি তো থাকবে।
কালার, হ্যাঁ, কালার গ্যারান্টি অবশ্যই থাকবে।
আচ্ছা, নক টক তো আপনারা দিয়ে দেবেন
হ্যাঁ, লক টক অল টোটাল কমপ্লিট।
কমপ্লিট। কত রাখবেন যারা?
হ্যাঁ, এটা হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো পাঁচ, একটু কমান টমান যায় না?
হ্যাঁ, আচ্ছা, আপনার এই ভিডিওর জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। ভাই এই যে আর একটা নতুন ডিজাইন দেখতে পাচ্ছি, আপডেট ভাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে খালি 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 স্টোনটা দেখেন, আর কিছু বলবো না।
খুবই আপডেট ভাই, বলছি না আজকে সব আগুন আগুন ডিজাইন। দেখছেন কোনার বর্ডার গুলো, দেখছেন কোনার
আর কর্নার গুলা দেখেন, কর্নার গুলা থেকে শুরু করে নিয়ে পুরো দরজাটার পুরো ডিজাইনটাই কিন্তু হচ্ছে অন্যরকম, একদম সম্পূর্ণ ভিন্ন ক্যাটাগরি।
হ্যাঁ জি
আমি মনে করি যে যারা হচ্ছে রুমটাকে একটু ডেকোরেশন করতে চান তারা ইউনিক ইউনিক টাইপের জিনিসগুলো লাগানো সব থেকে ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই রে ভাই, লতা, সাদা লতা গোল্ডেন লতা, সাদা লতা গোল্ডেন লতা, ভাইরাল ডিজাইন।
এগুলো তো সেম থাকবে। আর লতা পাতা, এই যে লতা পাতাই এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন বাই সাদা ভাইরাল, এটা দেখতে পাচ্ছেন ভাই।
এই ডিজাইন হলো ভাইরাল ডিজাইন।
এই লতা পাতা নিতে হলে চলে আসতে হবে রহমান ভাইয়ের কাছে, আর দাম একবারে কম, মাত্র পনেরো হাজার।
হ্যাঁ পনেরো হাজার টাকা ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট দেয়া।
এই যে দেখেন, এই যে এইগুলা কিন্তু ভিতরে দেখেন কত চমৎকার রহমান ভাই, এগুলাতে সেই লাগতেছে ভাই, সেই মানে আগুন ডিজাইন।
সেই মানে সেই সেই আগুন আগুন ডিজাইন না বলছি না আজকে, আগুন ডিজাইন,
হ্যাঁ রহমান ভাই মানে আগুন, আর আর এই আগুন দরজা, এই এই ডিজাইনের আগুন ডিজাইনের দরজা কিনতে হলে রহমান ভাইয়ের কাছে চলে আসতে হবে।
ডিজাইনও কিন্তু আগুন ডিজাইন। হ্যাঁ
এই যে এই যে এই পাশে আরো দেখতে পাচ্ছেন অনেক চমৎকার যারা ডিজাইন, মানে যারা ডিজাইনে আপনারা যেটাই নেন না কেন মাত্র পনেরো হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
যারা ডিজাইন পনেরো হাজার টাকা।
আর এগুলো খুবই আছে মানে সুন্দর ডিজাইন, ডেকোরেশন করতে আপনাদের অনেক চমৎকার লাগবে। আপনারা চলে আসবেন রহমান ভাইয়ের কাছে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে রহমান ভাইয়ের নাম্বার, আপনারা চলে আসবেন। এই যে গোল্ডেনের মধ্যে যাচ্ছেন যারা যারা ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়, Same price.
যারা ডিজাইন সবগুলো সবগুলো সেম প্রাইস যারা। হ্যাঁ হ্যাঁ এটাও যারা, হ্যাঁ পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা এটাও তো যারা না ভাই, এটা এটাও থাকবে কত? পনেরো হাজার। এই পাশে কিছু দেখতে পাচ্ছি প্রিন্টের মধ্যে।
এগুলো হলো প্রিন্টের।
আচ্ছা এগুলো আছে ডাবল টেম্পার প্রিন্টের মধ্যে, চমৎকার চমৎকার কালার নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা কত থাকতেছে ভাই আজকে?
ভাই তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো পাশে এই চমৎকার, মানে দেখতে পাচ্ছেন যে একটা মানে উবলা হওয়া ফুল, মানে পানি কেবল উঠে আসছে, মানে ইয়ে হয়েছে আর কি।
হ্যাঁ এটা
আর যে ফুলের কালারটা, এটা কিন্তু পিঙ্ক কালার, যারা যে ভাবিরা আছে যারা পিঙ্ক পছন্দ করে সেই ভাবিদের জন্য গিফট গিফট হয়ে যাবে এটা।
হ্যাঁ পিঙ্ক কালার,
আচ্ছা লতা পাতা দেখতে পাচ্ছি ভাই, এটাও অনেক সুন্দর লতা পাতা ডিজাইনের মধ্যে।
অবশ্যই অবশ্যই। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, গোল্ডেন কালারের ভিতরে পাতাগুলো কিন্তু খুবই সুন্দর ভাই।
আচ্ছা এটা কত রাখবেন?
সবগুলো প্রিন্টের যেইটাই নেন, প্রিন্টের যে কোনো কালার নেন তেরো পাঁচ ভাই।
এটা হচ্ছে তেরো পাঁচ। আচ্ছা এইগুলো দেখতে পাচ্ছি অনেক ডিজাইন আছে অনেক।
হ্যাঁ
এই পাশে কিছু আছে, একটা জারা ডিজাইন দেখতে পাচ্ছি একটা ভাই, এটা কত রাখতেছেন তাহলে?
ভাই এটা জারা ডিজাইন না কিন্তু, এটা প্রিন্টের ডিজাইন, কালার চেঞ্জ হয়।
ও প্রিন্টের ভাই, এটা তো জারার মতো মনে হয়।
হ্যাঁ প্রিন্টের ডিজাইন, হ্যাঁ জারার মতো মনে হয়, কিন্তু কালারটা কিন্তু খুবই জোশ একটা। আপনার লাইটের আলোতে আপনার চেঞ্জ হইব আলো
ও আচ্ছা, মানে যে এই যে ভিতরে দেখতে পাচ্ছেন লাইটের রিফ্লেক্ট হচ্ছে।
কালারটা। হ্যাঁ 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 কালারটা চেঞ্জ হয় ভাই তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটা কত রাখতেছেন ভাই? আচ্ছা তেরো পাঁচ। নুড়ি পাথর দেখতে পাচ্ছি,
ঘরে বসে সমুদ্র সৈকতে বসে থাকবেন।
ফিল পাবেন, ঝগড়া হবে মনে হবে যে হচ্ছে টয়লেটে গিয়ে বসে থাকি, আর ওই যে ফিল নিবেন হচ্ছে সমুদ্রে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ মানে বসে থাকবেন সমুদ্রে বসে রয়েছেন। আসলে খুবই অস্থির, খুবই অস্থির।
ভাই একটু মজা করলাম, আপনারা কিছু মাইন্ড করেন না। আচ্ছা দেখেন অনেক সুন্দর, একবারে পাথরগুলো দেখতে পাচ্ছেন যে একবারে যে মণিমুক্তা খচিত পাথর আপনারা পেয়ে যাবেন।
পাথরগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ
আর এই যে দেখতে পাচ্ছেন সেই বিশাল সমুদ্রের মধ্যে হারিয়ে যাবেন, টয়লেটে বসে বসে ফিল নিতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ এগুলা কিছু সিম্পল ডিজাইনের সিম্পল ডিজাইনের দরজা নিয়ে আসছি।
আচ্ছা এই পাশে একটা দেখতে পাচ্ছি সিম্পল ডিজাইনের দরজা নিয়ে আসছেন না ভাই?
একবারে অনেকে গর্জিয়াসটা পছন্দ করেন না।
এগুলো এগুলো তো তেরো পাঁচ থাকবে, এগুলো তেরো পাঁচ থাকবে।
হ্যাঁ তেরো পাঁচ, সবগুলোই তেরো পাঁচ ইনশাল্লাহ।
আচ্ছা এগুলো হচ্ছে তেরো পাঁচ থাকবে। এই যে দেখতে পাচ্ছেন
দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। সিম্পল ডিজাইন অনেকেই পছন্দ করে, অনেক অনেক।
অনেকেই পছন্দ করে, অনেক ভাই আছে যে একটু সিম্পল হইলে ভালো হয়, বেশি লাক্সারিয়াস বা গর্জিয়াস দরকার নাই, আমি নর্মালি আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এরকম দরজা কিন্তু অনেক আছে, আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। এই হচ্ছে কুরিয়ারের মাধ্যমে। কুরিয়ার চার্জটা কিন্তু হচ্ছে, এই যে এই দরজাটা কিন্তু অনেক সুন্দর, লতাপাতা দরজা দেখতে পাচ্ছেন, ভাই কিন্তু লুকায় রাখছে। এটা হচ্ছে সেই,
ভাই আমাদের এখানে যত ডিজাইন আমরা আজকে দেখাইছি তার চাইতেও হাজার ডিজাইন আমাদের কাছে আছে, হাজার ডিজাইন।
তাই নাকি ভাই?
আপনার এছাড়াও যত আপনি যদি এগুলো পছন্দ না হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনার পছন্দ ডিজাইন।
মানে নিজের পছন্দ মতো ডিজাইন নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। একটা সিম্পল ডিজাইন, এটা হলো জারা ডোর।
এই পাশে দেখতে পাচ্ছি ভাই, আচ্ছা এই যে যারা, এটা আবার আছে আপডেট সাইডে ডিজাইন, মানে যারা একটু সিম্পলের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ এটা সাইডে ডিজাইন করা, দেখেন ডাইরেক্ট ডিজাইনটা অনেক সুন্দর। একবারে যারা প্রবাসী ভাইরা আছে গোল্ডেন তো তাদের পছন্দ।
আচ্ছা ভাই, প্রবাসী ভাইদের জন্য যারা একটু বেশি দরজা নেবে তাদের জন্য একটু আমি আমি রিকোয়েস্ট, আপনি একটু ছাড় দিয়ে দিয়েন।
হ্যাঁ গোল্ডেন গোল্ডেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 দেওয়া হবে।
আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পাতা ডিজাইনের মধ্যে, ফুল পাতা, কচুরি পানা, নিচে মাছ আছে দেখতে পাচ্ছেন, নিচে মাছ আছে।
একটা দেখেন দরজা, হ্যাঁ খুবই সুন্দর। হুম ডিজাইনটা গুলো খুবই সুন্দর
এই যে বাঁশ, বাঁশ, বাঁশের ফিল পাবেন, বাঁশ বাগানের ফিল। আচ্ছা নিচে শাপলা, এই যে একটা হচ্ছে পাথরের মধ্যে হালকা হালকা ছিটা ছিটা। আচ্ছা এরকম দরজা কিন্তু অনেক আছে যারা আছে। এই যে এই পাশে কিছু দেখতে পাচ্ছি ভাই।
ভাই। এগুলো হলো যাদের বাজেট একটু কম তারা এই দরজাগুলো নিতে পারবেন। এখানে যতগুলো ডিজাইন দেখানো হয়েছে সবগুলো ডিজাইন নিতে পারবেন এই প্লাস্টিক বডির ভিতরে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ ডা ফিফটি ফিফটি কম।
প্লাস্টিক, এটার মানে দামটা একটু অনেকটা প্রায় ফিফটি ফিফটি কম থাকবে, সাড়ে ছয় হাজার টাকা এই চমৎকার চমৎকার দরজাগুলো নিতে পারবে।
এটা হলো সাড়ে ছয় হাজার টাকা মাত্র, সাড়ে ছয় হাজার টাকা।
এগুলোর তো মধ্যে এই যে এই যে প্রিন্টগুলো দেখলাম, এই প্রিন্টগুলো তো দিয়ে নিতে পারবে, সবগুলোর মধ্যে নিতে পারবে ছয় সাড়ে ছয়ের মধ্যে দিয়ে।
এবং এই হ্যাঁ সবগুলাই নিতে পারো, সবগুলাই, হ্যাঁ সবগুলাই সাড়ে ছয় হাজারের ভিতরে নিতে পারো।
মানে কিন্তু এটা তো টেম্পার গ্লাস থাকবে না,
এটা টেম্পার থাকবে না, এটা সেফটি গ্লাস থাকবে, আর এটা অ্যালুমিনিয়াম থাকবে না, প্লাস্টিক থাকবে।
প্লাস্টিক বডি থাকবে।
হ্যাঁ প্লাস্টিক বডি, না নষ্ট হবে না।
প্লাস্টিক বডি তো নষ্ট হয় না ইনশাল্লাহ।
আর যদি ছয় ইঞ্চি চৌকাঠ দিয়ে নিতে পারেন তাহলে তো আরও ভালো হবে, সাড়ে সাত হাজার টাকা রেট পড়বে, তবে আপনার কোয়ালিটি আরও ভালো হবে আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, এই দরজা যে দেখলাম আজকে, দরজার মধ্যে আমরা হারাই গেলাম, যে আমরা খুবই মানে সুন্দর সুন্দর দরজাগুলা দেখতে পেলাম। তো এই দরজাগুলা নিতে হলে কোথায় আসতে হবে?
এই দরজাগুলো নিতে হলে অবশ্যই আহমেদ ডোরে আসতে হবে। আর আহমেদ ডোরের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে আসলেই মেট্রো রেলের দুশো পঞ্চাশ নম্বরের পূর্ব পাশে আসলে ইনশাল্লাহ আমাদের শোরুমের দেখা পাবেন।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই চমৎকার চমৎকার দরজাগুলা নিতে চান তারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।